গরম ভাতে খাসির মাংসের পাতলা ঝোল, এটাকে এড়িয়ে যাওয়ার সাধ্যই আমার তো নেই। আর ওয়েদারটাও দেখো কেমন স্বাদ দিয়ে দিল। একদম সিম্পলভাবে খাসির মাংসের পাতলা ঝোল বানাবো, কোনো রকম ম্যারিনেশন ছাড়াই। তেলে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন, তারপর কুচনো পেঁয়াজ দিয়ে লাল হয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট, দু চামচ আদা বাটা আর সমস্ত গুঁড়ো মশলা। তারপর কুচনো টমেটো দিয়ে আমি খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেবো। যখন দেখবো তেল ছেড়ে এসছে তখন আগে থেকে ধুয়ে রাখা ভালো করে মাটনগুলো দিয়ে দেবো। এইবার খুব ভালো করে কষিয়ে যেতে হবে প্রায় আধ ঘন্টা মতন। যখন তেল ছেড়ে দেখবো মাটনের কালারটা এইরকম চেঞ্জ হয়েছে, তখন বুঝতে পারবো খুব ভালো করে কষানো আমাদের হয়ে গেছে। এইবার গরম জল দিয়ে ফুটিয়ে নিতে হবে আরও তিরিশ মিনিট। আমি কিন্তু প্রেশার কুকারে দিইনি, কড়াইয়ে আমি মোটামুটি এক ঘন্টার মধ্যে এই মাটনটা করে নিয়েছি। আর নামানোর সময় গরম মশলা গুঁড়ো। এইভাবে মাটনের ঝোলটা বানিয়ে দেখো, কথা দিচ্ছি ডিসঅ্যাপয়েন্টেড হবে না। বাই।